তো এই আপনার ঘর এই পুতুর মুখ থেকে শুনবেন যে কি বস্তু ফার্স্ট বাজাইছি, যে ফাজাই কেমনে ভাইরাল হয়েছেন, কি ভাই কি, সেগুলো আপনার ঘরে একটু শোনাইয়াম।
ফার্স্টে যেটা বাজে শিখছিলাম, তারপরে যেটা।
তার বাদে
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনার ঘরে একটা ব্লগের মাধ্যমে দেখামু যে afiyakhatun যে মানে এই ফেসবুক আর ইউটিউব চ্যানেল আছে, আপনারা কম বেশি মানে চিনুন আর কি, ভালাই আর কি ভাইরাল আর কি, মোটামুটি ট্রেন্ডিং হয়ে আছে আর কি। বাংলাদেশে ইন্ডিয়া মোটামুটি ভালাই আর কি, তার ভিডিও দেখে আর কি। তো তাগর বাড়িতে আর কি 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 আছে না আছে রান্না করে দেখামু, আর কি বস্তু লিয়ে ভাইরাল হয়েছেন তো সেইটাও রান্না করে দেখামু। যে মানে আপনারা দেখলে মানে বুঝা হবেন যে সব মানে ইনস্ট্রুমেন্ট দেয়া মানে গান বাজনা করতো হেডি মানে ফার্স্ট প্রথম হেডিগুলো রান্না করে দেখামু। যে মানুষ এত প্রফেশনাল ইনস্ট্রুমেন্ট বাজায় ফট করে ভাইরাল হইতে পারে না। তো কি ইনস্ট্রুমেন্ট বাজায়া ওরা ভাইরাল হয়েছে, তো ওটাও রান্না করে দেখাম। বাড়ির ভিতরে গেলে চলেন। তো রান্না করে আর কি দেয়, আমি যেটা দেওয়া হওয়ার চাইছিলাম সেটা তো মোটামুটি পাইলাম না। আগে একটা টেবিল আছে, হ্যাঁ টেবিলটা এরকম টেবিল আছে যে ছোটো মোটো আর কি টেবিল আছে, আর কম্পিউটার এই সেট আপটা দেখতেছেন মোটামুটি আর কি ধরতে গেলে সবাই আর কি এটাতে জানতেন আর কি কাম করতো হালকা পাতলা, যেসব মানে হেভি কাম চলে না আর কি। তো এরকমই আর কি আপডেট করবো আর কি।
মঞ্জুর লগা
আর এই টেবিলটা যে কালকে আনছে আর কি, আগে এই টেবিলটা দেওয়া পাচ্ছি না।
লগা
তো আমি ইনস্ট্রুমেন্ট গুলান যেগুলো বাজাইছি না আগে আর কি, সেগুলো আন্না করে দেওয়ার পর সেগুলো আছে, তো হেডি দেখাই আমি।
হ্যাঁ টান্দা বার করে
মঞ্জুর বার করে যেতাম।
আর কিবোর্ডটা এই যে কিবোর্ডের এটা এটি পরে আর কি আপডেট করা হয়েছে এই কালকার দিনের মধ্যে টেবিলটা আর কি কম্পিউটার আপডেট হইব। আর এইটা যে গিফট করছে, এই ব্যানারটা যে দেখতেছুন, এটা একটা মানুষের গিফট করছে তা করে
লাহারি ঘাটের মানুষ।
লাহারি।
লাহোরি গেটের মানুষ, লাহোরি গেটের মানুষ।
লাহারি ঘাট
আর বহুত কিবা কি গিফট দেওয়া আর বহুত বস্তু আছে রান্না করে ওটা দেওয়া আমো।
নামি নামি।
আর এই যে রান্না করে কইছিলাম যে বাড়ির ভিতরে দেওয়া আমো, তারা মানে ইউটিউব ফেসবুক করে কি করতেছে, এগুলা কি ইউটিউব ফেসবুকের পয়সাটা করতেছে না নিজের হাতের পয়সাটা করতেছে, আপনারা দেখবেন।
এই যে এই যে
আর এই যে দেন ঘরটা কমপ্লিট হয়ে গেছে ঘর, বেশি দিন নাই আর কি হয়ে গেছে গা।
আঙ্গরে দেখাই না দে, আমরা ইউটিউবার।
স্টুডিও রুম একটা আইডিয়া, এটাও হয়ে গেছে স্টুডিও রুমটা, এটা না ভিতরেও তো হইব আর কি। তো এটা জানবো আর কি, প্রথমে জানবো যে ঘরটা যদি দিতেছে, তো ঘরটা কি ইউটিউব ফেসবুকের পয়সা না নিজের হাতের পয়সা, এটা আপনারা দেখা মানে জিগাইয়াম। দেখতেছেন সরাসরি আই পড়ছি, তারা এই জন্যই বসে ঘরের সামনে। তো এই ঘরটা দিতেছে, প্রথমে এটাই জিজ্ঞাসা করাম যে ঘরটা দিতেছে যে এটা কি ইউটিউব ফেসবুকের পয়সা না নিজের হাতের পয়সা। তো খালা কোন
এটা মিলাইছিলে ফেসবুকের, ইউটিউবের, আর খেতের সব মিলাইছিলে বসে দিয়ে ঘর বানাইতেছি। এক দুইটা তো আর ঘর হয় না।
আর মানুষে যে কয় যে ইউটিউব ফেসবুক করে মানে কিছু করুন যায় না, এটা কথা হাসা নাকি?
না, এই তো করুন যা, করুন যা, করুন যা, অনেক কিছু করুন যা। স্বপ্ন বড় রাখলে অনেক কিছু করুন যা, অনেক স্বপ্ন পূর্ণ করুন যা। আমার ফেসবুকের টাকা আছে, ইউটিউবের টাকা আছে, তারপরে আমার ক্ষেত করি, ও ক্ষেত করি, ধান ক্ষেত করি, ওইগুলো টাকা আছে দিয়ে ঘর বানাইতেছি, 6 রুমের ঘর।
পেজ আর ইউটিউব চ্যানেল যে আছে, এই চ্যানেলের মালিকের লগে আলাপ করবো আর কি, মানে মেন বিষয়টা আর কি আলাপ করবো আর কি। তো এই যে দরের মাধ্যমে হয়ে রয়েছে আর কি। আর এই যে এই ফেসবুক ইউটিউব যা করে আইরা মানে কিরম পয়সা মানুষে খালি কয় যে তা করে বলে কিছু করুন যায় না, তো কিরমটা মানে আর্নিং হয় আর কি।
ওই একটা ফ্যামিলি চলার মতন আর খরচ করার মতন একটা আর্নিং হয়।
আচ্ছা ঠিক আছে।
ও বড় ভাই মাঝে মাঝে আবার সময় ঘরেরও
হ্যাঁ,
আর আর রান্না করে দেখামো যে কি কি ইনস্ট্রুমেন্ট বাজায়া মানে ওরা ভাইরাল হয়েছিল, মানে এই ইনস্ট্রুমেন্টগুলো যদি দেউন, তা আমি নিজে প্রথমে দেখে মানে হাঁটছিলাম আর কি, এরকম আর কি।
দিই।
তো রান্না করে দেখামো গুলো দেখামো কি কি ইনস্ট্রুমেন্ট বাজাইছেন, আগের ডিউ দেখামো, পরে বর্তমান নতুন কি কি আপডেট করছে ইনস্ট্রুমেন্টের মধ্যে এগুলো দেখামো আর কি।
হ্যাঁ, পানির কলসি আছে।
তো আপনারা দেখেন। তো ওই যে বড় ভাই যে আপনারা পুতু বললে চিন্তাইন যে কিন্তু আমার বড় ভাই, হ্যাঁ।
আমার বড় ভাই, হ্যাঁ।
তো এই আপনার ঘর এই পুতুর মুখ থেকে শুনবেন যে কি বস্তু ফার্স্ট বাজাইছি, যে ফাজাই কেমনে ভাইরাল হয়েছেন কি ভাই কি, সেগুলো আপনার ঘরে একটু শোনাইয়াম।
গান গাইলো।
ফার্স্টে যেটা বাজে শিখছিলাম, তারপরে এই যে এটা আব্বা বানাইছি না, আব্বা শিখতে পারছে না, আমি শিখছি।
তার বাদে
হ্যাঁ, তারপরে
তার মানে কথা হলো বানায় ওনার বাবা আর কি বানাইছেন শিখবার লাগিয়া, কিন্তু শিখা হয় নাই, কিন্তু ফুতে শিখ গিয়া একদম ভাইরাল হয়ে গেছে একেবারে
তারপরে গিটার,
সোশ্যাল মিডিয়া বাইরে হয়েছে।
এরকম মানে সোশ্যাল মিডিয়া।
তারপরে এটা
আর নতুন করে আপডেট করছে গিটার, এই যে গিটারটা ছোট ইয়ার গিটার, এটা কি কয়
গিটার, গিটার।
গিটার গিটার।
গিটারই। তো পরে আরেকটা বস্তু আছে, এই না করতে এটা দেবেন কিভাবে কি করছেন যে বাঁশের, এই বস্তুটা কিন্তু বাঁশের।
এই যে এটা দশ দাও
এই যে
আর
এই যে বাদ্যযন্ত্র, আমি গান গাইলে আমার পুতু এই স্বরাজটা বাজাইতো, আমি এটি বাজাইতাম। বাজায় লাহে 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 লাহে, আর মঞ্জুরুলে এটা বাজাইতো।
আরেকজন
আমরা এই মা পুতে তিনজনে এক মহফিল করতাম, এক সময় সময় গেছে, এখন তো আপডেট হয়েছি। এখন আরো বর্তমানের যুগে আমার পুতু কি বাজায় আপনারা দেখেন, আপনারা সবাই চিনেন।
ভাই এনে দেখো,
পুতু দেখাই দাও।
আর
কি বাজাতে পারে?
এই যে দেখো।
নতুন করে এখন বর্তমান নাই যে কেউ পিয়ানো বললে না, কেউ কিবোর্ড বললে না,
মোবাইল কার
হ্যাঁ,
এটা আর কি।
হারমোনি কই আছে না? হ্যালো,
বর্তমানের যুগে এখন পুতুর যুগে এটা চলছে, কিন্তু আমার যুগে এটা ছিল, আমার যুগে এটা ছিল, তার বাপের যুগে এটা ছিল।
ও হ্যাঁ কইতাছে।
আরেকটা বস্তু দেওয়া চাই ব্লগের মধ্যে, ব্লগটা একটু লম্বা হবো। তো এই বস্তুটা যে সবেরই স্বপ্ন, কিন্তু এই বস্তুটা লাগিয়া এই বস্তুটা কিন্তু এই বস্তুটা আছে নাকি, কিন্তু মানুষ যে মানে এটা স্বপ্নটা দেখায় এই বস্তুটা আছে কি, তো রান্না করে এটা দেখায়, এটা খুলে দেখায়।
আছে দেখি কিন্তু খুললে দাও।
খুলে দাও তুমি।
দেখতেছেন যে বস্তুটা যে এটার সিলভার বটন বললে বললে আর কি সবই জানুন আর কি। তো সেটা সিলভার বললে পরে একটা কি গোল্ডেন না কি পরে একটা গোল্ডেন আয়। তো এই বস্তুটা আমি যে হাতে লইছি আমার মনের মধ্যে বিরাট একটা ভাল লাগছে যে আমি যদি কোনোদিন পাইতাম এরকম একটা মানে ফিলিং মনের মধ্যে আয় আর কি।
বাবা একটা ডায়মন্ড।
তো এরকম সবেরই আয় আর কি। তো আমার বললে কথা না, এই বস্তুটা কিন্তু বেশি কিছু না, কিন্তু এটা সিলভার প্লে বটন, কিন্তু পয়সার ক্ষেত্রে মানে কি কোটি কোটি টাকার সম্পদ আর কি আমার লাগে আমি কই আর কি এই বস্তুটা আর কি এরকম।
হুম।
তো এই বস্তুটা যে পাইছিলা যে কিরকম লাগছে মনে মধ্যে, কিরকম লাগছে?
আমার তেন অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। তো এতুরতে ব্লগটা এতুরতেই বানালাম। তো ভালো লাগলে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, পারলে ভিডিওটা শেয়ার টেয়ার করে দিবেন। তো এতুরতেই আর কি।